আওয়ামী লীগের দলীয় আহ্বান উপেক্ষা করে উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বেশ কয়েকজন মন্ত্রী এমপির স্বজনরা। এদের মধ্যে অন্তত দুইজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার পথে রয়েছেন।
প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন মন্ত্রী এমপিদের নির্বাচনে প্রভাব বিস্তার না করতে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সম্প্রতি দলীয় সভার বরাতে এমপি মন্ত্রীদের স্বজনদের উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর নির্দেশ দেন। এটি মেনে কেউ কেউ সরে দাঁড়িয়েছেন, আবার অনেকেই প্রতিদ্বন্দ্বিতা করছেন। পাবনার বেড়ায় ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর ভাই আব্দুল বাতেন ও ভাতিজা আব্দুল কাদের নির্বাচন করছেন। ভাংড়ায় সংসদ সদস্য মকবুল হোসেনের বড় ছেলে গোলাম হাসনায়েন আছেন ভোটের মাঠে। নরসিংদীর মনোহরদীতে স্থানীয় আওয়ামী লীগ নেতা নজরুল মজিদ মাহমুদ চেয়ারম্যান প্রার্থী। তিনি শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের ছোট ভাই। মাদারীপুর সদরে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন শাহজাহান খানের ছেলে আসিবুর রহমান খান ও তার চাচাতো ভাই পাভেলুর রহমান খান শফিক। নোয়াখালীর সুবর্ণচরে সংসদ সদস্য এনামুল কবির চৌধুরীর ছেলে আতাহার ইশরাক চৌধুরী এবং সেনবাগে সংসদ সদস্য মোর্শেদ আলমের ছেলে সাইফুল আলম চেয়ারম্যান প্রার্থী। আর হাতিয়ায় সংসদ সদস্য মোহাম্মদ আলীর ছেলে আশিক আলী বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান পদে জয়ী হওয়ার পথে। লালমনিরহাটের কালীগঞ্জে নুরুজ্জামান আহমেদ এমপির ছেলে রফিকুজ্জামান আহমেদ চেয়ারম্যান পদে লড়ছেন। বগুড়ার সারিয়াকান্দিতে সংসদ সদস্য শাহাদারা মান্নানের ছেলে মোহাম্মদ সাখাওয়াত হোসেন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মুন্সিগঞ্জে সংসদ সদস্য মহিউদ্দিন আহমেদের ছেলে আনিসুর রহমান রিয়াদ চেয়ারম্যান পদপ্রার্থী। কুমিল্লার মুরাদনগরে জাহাঙ্গীর আলম সরকার এমপির ছেলে আহসানুল আলম সরকার এবং কুমিল্লা সদর দক্ষিণের চেয়ারম্যান পদে লড়ছেন আহম মোস্তফা কামাল এমপির ছোট ভাই গোলাম সারোয়ার। সব মিলিয়ে বিভিন্ন জেলায় পঞ্চাশ জনের বেশি এমপি মন্ত্রীর স্বজন এবারের উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সাদিয়া চৌধুরী, দীপ্ত সংবাদ।